দেখুন ভালো করে, আমার কিন্তু ফেসবুকে Ads on Reels অপশনটি চালু রয়েছে এবং এই অপশনটির জন্য আমি কিন্তু ঘরে বসেই ফেসবুকে রিলস আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। আপনিও যদি আমার মতো ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম দর্শক, আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে এবং আপনার যদি একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখন থেকে আপনিও Ads on Reels থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন আপনাদের ফেসবুক পেজে, এরপর এখানে ক্লিক করে সি ড্যাশবোর্ডে চলে আসবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখবেন মনিটাইজেশন অপশনটি, এখানে ক্লিক করবেন। এরপরই দেখতে পারবেন Ads on Reels অপশনটি, এখানে দেখবেন লেখা আছে I am interested. আপনারা যদি মনে করেন এখানে I am interested অপশনে ক্লিক করলেই আপনার Ads on Reels অপশনটি চালু হয়ে যাবে, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন। এখানে I am ইন্টারেস্টেডে ক্লিক করার পরে আপনাকে একটি লেখা লিখে সাবমিট করতে হবে। যে লেখাটি লিখতে হবে সেটি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। লেখাটি সাবমিট করার 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার কিন্তু Ads on Reels অপশনটি চালু হয়ে যাবে। এরপরও যদি আপনাদের Ads on Reels পেতে কোনো সমস্যা হয় অথবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা চলে আসুন আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ 4000 Watch Done এ। এই ছিল ফেসবুকের নতুন একটি আপডেট, যার মাধ্যমে আপনিও ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমার কাছে মনে হলো এই আপডেটটি এবং এই রিয়েল তথ্যটি আপনাদের সাথে শেয়ার করা দরকার, এই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজকে ফলো করবেন এবং আমাদের অফিসিয়াল গ্রুপে চোখ রাখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনিও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ দর্শক।